আসসালামু আলাইকুম। অতঃপর জায়েদ যখন জয়নবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে পোষ্যপুত্ররা তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে সেসব স্ত্রীকে বিয়ে করার ব্যাপারে মুমিনদের অন্তরে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। সূরা আহজাব আয়াত 37। জয়নব রাদিয়াল্লাহু আনহাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করলে মুনাফিকরা বিরোধিতার মহা উপকরণ হাতে পায়। তারা প্রচার করতে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতই নারী লোলুপ যে স্বীয় পুত্রবধূকে পর্যন্ত বিয়ে করেছেন। দাউদ আলাইহিস সালামের ছিল 100 জন পত্নী, 300 জন উপপত্নী। হযরত সুলাইমান আলাইহিস সালামের ছিল 300 জন পত্নী এবং 700 জন উপপত্নী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে জানানো হয় যে জায়েদ রাদিয়াল্লাহু আনহু জয়নব রাদিয়াল্লাহু আনহাকে তালাক দিয়ে দেবে, অতঃপর আপনি তার পরিণয় সূত্রে আবদ্ধ হবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জয়নব রাদিয়াল্লাহু আনহু এর বিয়ের পিছনে একটি ঐতিহাসিক ঘটনা রয়েছে। ঘটনাটি হল, এর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে জয়নব রাদিয়াল্লাহু আনহা এর বিয়ে হয়েছিল। জাহিলি যুগে পালক পুত্রকে নিজের ঔরসজাত পুত্রের মতো মনে করা হতো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, জায়েদ রাদিয়াল্লাহু আনহু সিরিয়ায় বন্দী হন। হাকিম ইবনে হেজাম ইবনে খুয়াইলিদ তাকে ক্রয় করে স্বীয় ফুফু খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে দান করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের জন্য তাকে দান করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে আজাদ করে দিয়ে পুত্র হিসাবে গ্রহণ করেন। জায়েদ রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দীর্ঘদিন ধরে পুত্রের মতো বসবাস করতে থাকেন। তার পিতা দীর্ঘদিন পর্যন্ত তার অনুসন্ধান করার পর অবশেষে তার সন্ধান পান। অতঃপর তার পিতা ও চাচা অর্থের বিনিময়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তাদের সন্তানকে ফিরে পাওয়ার আবেদন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের ইচ্ছা করলে বিনিময় ছাড়া তাকে নিতে পারো, অথবা ইচ্ছা করলে আমার কাছেও রেখে যেতে পারো। জায়েদ রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যেতে চান না এবং তারাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রেখে যাওয়াকে পছন্দ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, হে কুরাইশ গোত্র, তোমরা সাক্ষী থাকো, জায়েদ আমার পুত্র, সে আমার ওয়ারিশ হবে আর আমিও তার ওয়ারিশ হব। অতঃপর তার পিতা ও চাচা খুশি হয়ে দেশে ফিরে যান। বলা বাহুল্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘোষণা ছিল নবুয়ত প্রাপ্তির আগে। অষ্টম হিজরির জমাদিউল আউয়াল মোতাবেক 629 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে সংঘটিত মুতার যুদ্ধে সিরিয়ায় জায়েদ রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। মুতার যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেনাপতি নিয়োগ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুতার যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার ছেলে জায়েদ। সে শহীদ হলে জাফর, সে শহীদ হলে আবদুল্লাহ ইবনে রাওয়াহা। এ যুদ্ধে তিনজনই শহীদ হন। তাদের শহীদ হওয়ার সংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালে তিনি ক্রন্দন করেন এবং শোক প্রকাশ করেন।
পুত্র বলে স্বীকার করলে পুত্র হয় না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা তাদেরকে তাদের পিতৃপরিচয় ডাকো, এটাই আল্লাহর সঙ্গে ন্যায়সঙ্গত। যদি তোমরা তাদের পিতৃপরিচয় না জানো তবে তারা তোমাদের ধর্মীয় ভাই ও বন্ধুরূপে গণ্য হবে। সূরা সিজদা আয়াত ৫। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে স্বীয় পিতা ছাড়া অন্যের বলে ডাকে তার জন্য বেহেশত হারাম। বুখারী হাদিস নাম্বার 4326। আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কাউকে স্বীয় পিতা ছাড়া অন্যের নাম বলে ডাকা জায়েজ নয়। যে ব্যক্তি জেনে বুঝে ডাকল সে কুফরি করল। বুখারী হাদিস নাম্বার 3508। জাহেলি যুগের প্রথা ছিল যে যদি কোনো ব্যক্তি অন্য কারো পুত্রকে পোষ্যরূপে গ্রহণ করত তাহলে এ পোষ্যপুত্র তার প্রকৃত পুত্র বলে গণ্য হতো। এ পোষ্যপুত্র সব ক্ষেত্রে প্রকৃত পুত্রের মতো মর্যাদাভুক্ত হতো। তারা প্রকৃত সন্তানের মতো সম্পদের অংশীদারি হতো এবং বংশ ও রক্তের সম্পর্কের ভিত্তিতে যেসব নারীদের সঙ্গে বিয়ে শাদী হারাম, ওই পোষ্যপুত্রের সম্পর্কের ক্ষেত্রেও এরূপ মনে করা হতো। বিয়ে বিচ্ছেদের সংগঠিত হওয়ার পর ঔরাজাত পুত্রের স্ত্রীকে বিবাহ করা যেরূপ হারাম, অনুরূপভাবে পালক পুত্রের তালাকপ্রাপ্ত স্ত্রীও হারাম বলে মনে করা হতো। ইসলাম চিরতরে এই প্রথাকে বিলুপ্ত করেছে। জয়নবের সঙ্গে জায়েদের বিয়ে। জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু যৌবনে পদার্পণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় ফুফাতো বোন জয়নব বিনতে জাহশকে তার কাছে বিয়ে দেওয়ার প্রস্তাব পাঠান। জায়েদ রাদিয়াল্লাহু আনহু যেহেতু মুক্তিপ্রাপ্ত দাস ছিলেন, সেহেতু হযরত জয়নব ও তার ভাই আবদুল্লাহ ইবনে জাহশ এ বিয়েতে অসম্মতি জ্ঞাপন করেন। আমরা বংশমর্যাদায় তার চেয়ে শ্রেষ্ঠ। তখন আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করেন, আল্লাহ ও তার রাসূল কোনো কাজের আদেশ করলে যে তা অমান্য করে সে প্রকাশ্যে পথভ্রষ্টতায় পতিত হয়। সূরা আহজাব আয়াত 36। জয়নাব ও তার ভাই এ আয়াত শুনে তাদের অসম্মতি প্রত্যাহার করে নিয়ে বিয়েতে রাজি হয়ে যান। অতঃপর চতুর্থ হিজরিতে এ বিয়ে অনুষ্ঠিত হয়। এ বিয়েতে মোহরানা ধার্য হয় 10 দিনার, যা প্রায় 4 ভরি স্বর্ণ পরিমাণ ও 60 দিরহাম বা 18 তোলা রৌপ্য পরিমাণ। তাছাড়া দেওয়া হয়েছিল একটি ভারবাহী জন্তু, কিছু গৃহস্থলী আসবাবপত্র, আনুমানিক 25 সের আটা ও 5 সের খেজুর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে তা প্রদান করেছিলেন। ইবনে কাসির। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক জায়েদ বিন হারেসের সঙ্গে জয়নাব রাদিয়াল্লাহু আনহা এর বিয়ে সম্পন্ন হয়, কিন্তু তাদের স্বভাব প্রকৃতিতে মিল হয়নি।
জায়েদ রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জয়নব রাদিয়াল্লাহু আনহা এর সম্পর্কে ভাষাগত, শ্রেষ্ঠগত, গোত্রগত মর্যাদা ও আনুগত্য শৈথিল্য প্রদর্শনের অভিযোগ উত্থাপন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহির মাধ্যমে জানানো হয় যে জায়েদ রাদিয়াল্লাহু আনহু জয়নব রাদিয়াল্লাহু আনহাকে তালাক দিয়ে দেবেন, অতঃপর আপনি তার পরিণয় সূত্র আবদ্ধ হবেন। একদা হযরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসব অভিযোগ পেশ করতে গিয়ে হযরত জয়নবকে তালাক দেওয়ার ইচ্ছা পোষণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও ওহির মাধ্যমে অবগত হয়েছিলেন, তারপরেও দুটি কারণে তিনি তালাক দিতে নিষেধ করেন। একটি হলো তালাক দেওয়া যদিও শরীয়তে জায়েজ, কিন্তু তা অপছন্দনীয় কাজ। অপরটি হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে এরূপ ধারণা সৃষ্টি হয় যে জায়েদ তালাক দেওয়ার পর যদি তিনি জয়নবের পানি গ্রহণ করেন তবে আরববাসী বর্বর যুগের প্রচলিত প্রথা অনুযায়ী এই অপবাদ রটাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুত্রবধূকে বিয়ে করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম হিজরিতে মদিনায় জয়নবকে বিয়ে করেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 58 বছর আর জয়নব রাদিয়াল্লাহু আনহা এর বয়স ছিল 35 বছর। এই বিয়ে হয়েছিল সরাসরি আল্লাহ তাআলার নির্দেশে। তিনি ইরশাদ করেন, আল্লাহ যাকে অনুগ্রহ করেছে আপনিও যাকে অনুগ্রহ করেছেন তাকে যখন আপনি বলেছেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো, তখন আপনি আপনার অন্তরে এমন বিষয় গোপন করেছিলেন যা আল্লাহ প্রকাশ করে দিয়েছেন যে দত্তক পুত্রের তালাকপ্রাপ্ত স্ত্রীকে পত্নীতে বরণ করতে হবে। আপনি লোকনিন্দার ভয় করেছিলেন, অথচ আল্লাহকে অধিক ভয় করা উচিত। অতঃপর জায়েদ যখন জয়নবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে পোষ্যপুত্ররা তাদের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে সেসব স্ত্রীকে বিয়ে করার ব্যাপারে মুমিনদের অন্তরে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। সূরা আহজাব আয়াত 37। জয়নব রাদিয়াল্লাহু আনহাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করলে মুনাফিকরা বিরোধিতার মহা উপকরণ হাতে পায়। তারা প্রচার করতে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই নারী লোলুপ যে স্বীয় পুত্রবধূকে পর্যন্ত বিয়ে করেছেন। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, মুহাম্মদ তোমাদের কোনো ব্যক্তির পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী, আল্লাহর সব বিষয় জ্ঞাত। সূরা আল আহজাব আয়াত 40। আরও ইরশাদ করেন, তোমরা তাদেরকে তাদের পিতৃপরিচয় ডাকো, এটাই আল্লাহর কাছে ন্যায়সঙ্গত। যদি তোমরা তাদের পিতৃপরিচয় না জানো তবে তারা তোমাদের ধর্মীয় ভাই এবং বন্ধুরূপে গণ্য হবে। বহু বিয়ের প্রথা নতুন নিয়ম নয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ নবীর জন্য একাধিক বিয়ের ব্যাপারে যা নির্ধারণ করেছেন, আগের নবীদের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর চিরচরিত নিয়ম। আল্লাহর আদেশ নির্ধারিত, অবধারিত। সূরা আল আহজাব আয়াত 38। যেমন দাউদ আলাইহিস সালামের ছিল 100 জন পত্নী, 300 জন উপপত্নী। হযরত সুলাইমান আলাইহিস সালামের ছিল 300 জন পত্নী এবং 700 জন উপপত্নী।
জয়নব রাদিয়াল্লাহু আনহার বৈশিষ্ট্য। এ বিয়ের বৈশিষ্ট্য হল: ১. এ বিয়ে হয়েছিল আল্লাহ তাআলার নির্দেশে। হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা অন্য অন্য স্ত্রীদের উপর গর্ব করে বলতেন, তোমাদের বিয়ে সম্পন্ন করেছেন তোমাদের পিতারা, আর আমার বিয়ে সম্পন্ন করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। নাসাই। ২. পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করা যাবে না। জাহিলি যুগের এ কুসংস্কারকে এ বিয়ের মাধ্যমে রহিত করা হয়েছে। ৩. দাস ও স্বাধীনদের মধ্যে সমতা আবশ্যক, তা এ বিয়ের ফলে প্রতীয়মান হয়েছে। ৪. এ বিয়ের পর পর্দার আয়াত তথা সূরা আল আহজাবের ৫৩ নং আয়াত নাজিল হয়। তখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের দরজায় কম্বলে পর্দা ঝুলিয়ে দেন। ৫. হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার তিনটি বৈশিষ্ট্য, তা হলো আমার দাদা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা একজন। খ. আমার বিয়ে হয়েছে আকাশে। গ. আমার বিয়েতে দূতের কাজ করেছেন স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম। ৬. কোরআন মাজিদের কোথাও জায়েদ ইবনে হারেসের নাম ছাড়া অন্য কোনো সাহাবীর নাম নেই।